ভাইরাল রেসিপি ট্রাই করতে আজ আমিও চলে এলাম। এই রেসিপিটি নাকি ভাইরাল একটি রেসিপি। এমন নয় যে সমস্ত ভাইরাল রেসিপিগুলোই আমি ট্রাই করে থাকি, তবে কিছু কিছু রেসিপি আছে যেগুলো নাকি আমার খুব হৃদয় ছুঁয়ে যায়, আমার ভালো লাগা ভালোবাসার একটা জায়গা কুকিং। তো তখন দেখা যায় সেগুলো ট্রাই করা হয়। তো সেরকমই একটি রেসিপি আজকে নিয়ে চলে এলাম। এই তো সেজন্য আমাদের লাগছে প্রথমে ব্রেড। ব্রেডগুলোকে টোস্ট করে নিয়েছি এবং সাইডের যে ব্রাউন অংশগুলো থাকে শক্ত, ওগুলোকে একটু কেটে রেখেছি। ওগুলো আপনি পরবর্তীতে ব্রেড ক্রাম হিসেবে কাজে লাগাতে পারবেন। তারপর যেটা করলাম, টোস্ট করার পরে ভেতরে একটু ক্রিম চিজ দিয়েছি। ড্রাই কিন্তু এটাকে আমি টোস্ট করেছি, কোনো বাটার দেইনি। এখন এ পর্যায়ে এসে আমি এখানে বাটার অ্যাড করে দিব। হোমমেড আমার যে ক্রিম চিজটা ছিল সেটাই আমি অ্যাড করেছি। এখানে কিন্তু ক্রিম চিজটাই লাগবে, অন্য কোনো চিজ দিলে কিন্তু হবে না। ক্রিম চিজটাই আপনারা চেষ্টা করবেন ভেতরের স্টাফিং এ ইউজ করতে। তারপর যেটা করতে হবে, যখন আমি ড্রাই করেছিলাম তখন কিন্তু কোনো বাটার দেইনি, জাস্ট আমি ড্রাই টোস্ট করে নিয়েছিলাম। এখন কিন্তু বাটার দিয়ে বাটারের মধ্যে দু পিঠ আমি উল্টে পাল্টে এভাবে খুব ভালো করে টোস্ট করে নেব। একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। চুলার আঁচ একদম বাড়ানো যাবে না, হালকা আঁচে খুব মুচমুচে করে ভাজতে হবে, এতে করে এটা টেক্সচারটা অনেক ভালো আসে। তারপর চলে যাচ্ছি ভাইরাল সেই চা বানানোর জন্য, যেটার জন্য করতে হবে সুগারটাকে ক্যারামেলাইজ। তো ক্যারামেল করার জন্য আমি আমার পরিমাণ মতন চিনিটা দিয়ে দিলাম। এক চুলোয় আমার সেটা হচ্ছে। আর এদিকে কিন্তু আমার টোস্টগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। এই তো ক্যারামেল হয়ে যাওয়ার পরে এ পর্যায়ে দিয়ে দিলাম পানি। এখানে কিন্তু খুবই সাবধানে করতে হবে, ক্যারামেলটা একদম বার্ন করা যাবে না, এতে করে টেস্ট বিগড়ে যাবে। তারপর দিয়ে দিয়েছি দুটো আপনার কি বলে এলাচি, একটু মাঝখান থেকে থেতো করে দিয়েছি। তারপর চা পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ঘন করে জাল করে রাখা দুধ, দিয়ে একসঙ্গে আমি এটাকে জাল করে নেব। খুব মজার ঘন ঘন একটা চা হবে। এই ক্যারামেল চায়ের আমার সবচেয়ে পছন্দের যে ব্যাপারটা, এভাবে ক্যারামেল করে দিলে না এটার কালারটা দুর্দান্ত আসে। আর এই যে ঘরের যে ক্রিম চিজটা দিয়ে আমি আসলে দু সাইড টোস্ট করে দিয়েছি, তো ক্রিম চিজটা একটু গলে গলে গিয়েছে, সেটাই আপনাদের সঙ্গে দেখালাম। একদম আমার ঘন চা রেডি হয়ে গিয়েছে। তো আমি চাটাকেও ঢেলে নিচ্ছি। দুটো দু চুলার মধ্যে একসঙ্গে আমি প্রসেস করেছি। এভাবেই চেষ্টা করবেন, তাহলে এটা টেক্সচারটা মানে সেই অথেন্টিসিটিটা মেনটেন হবে এবং খেতেও কিন্তু সেই যে একটা টেস্ট, মানে অন্যরকম একটা মজা, সেই জিনিসটা আপনারা পাবেন। আর এই তো আরেকটু মজা করার জন্য আমি একটু বেশি করে গুঁড়ো দুধটা এখানে অ্যাড করে দিয়েছি। তারপর যেটা করতে হবে, এটার উপর থেকে এইভাবে স্লোলি স্লোলি ঢেলে দিতে হবে। একদম ঘন ঘন চা, ওফ, এলাচির ফ্লেভার, কি বলবো, দুর্দান্ত একটা টেস্টি রেসিপি। অনেকেই হয়তো ব্রেড দিয়ে চা দিয়ে খেয়েছেন, তবে এটা কিন্তু একটা অন্যরকম মজা, অন্যরকম স্বাদ। আর এই স্বাদটা পেতে হলে আপনাকে অবশ্যই বাসায় এভাবে একটু বানিয়ে খেতে হবে। আর অবশ্যই প্রসেসটা একেবারে A to Z follow করতে হবে। কিভাবে আমি ভেজে নিয়েছি সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। ভেতরের স্টাফিংটা উফ, এত মজা! তার উপরে আবার উপর থেকে এইভাবে যখন আপনি বাটার দিয়ে টোস্ট করে এটার উপর চাটা দেবেন, সেরকম একটা টেস্ট, মানে কি বলবো। তো এই তো কর্তাবাবুকে দিলাম, বললাম যে একটু টেস্ট করো। তো ছেলে আর হাজবেন্ড খেয়ে তো মহা খুশি, অন্যরকম একটা ডেজার্ট হয়েছে। অনেক টাইপের ডেজার্টই তো করা হয়, এটা কিন্তু ভিন্ন রকম একটা স্বাদ এবং ফ্লেভার। তো এই তো ছিল আমার ভাইরাল সেই রেসিপি, ভীষণ মজাদার। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর এই ধরনের আরো অনেক মজার মজার রেসিপি পেতে সাথেই থাকুন।